আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। এখানে আরেকটি রিপোর্ট আসছে যেখানে বলা হয়েছে হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের আবেগের বিরুদ্ধে গেছে ভারত, বলছেন সারজিস আলম। খবরে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত পুরো বাংলাদেশের মানুষের আবেগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে মন্তব্য করছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তিনি বলেন, খুলি খুনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত পুরো বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাকে দেশে পাঠিয়ে বিচার বিচার মঞ্চে ফিরিয়ে দিতে হবে। শনিবার দুপুরে চট্টগ্রামের ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত এক সেমিনারে বিশেষ অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধে চট্টগ্রামে আঞ্চলিক সমস্যা ও জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শিরোনামে এই সেমিনারের আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সারজিস আলম বলেন, ষোলো বছরে আওয়ামী লীগ ভারতকে বাংলাদেশের মনি মনিবের কাতারে নিয়ে গিয়েছে। রক্ত পিপাসু খুনি শেখ হাসিনার খুনের পিপাসা এখনও শেষ হয়নি। বিন্দুমাত্র অনুশোচনা না করে এই মহিলা এখনও খুনের কথা বলে আসছেন। জাতীয় নাগরিক কমিটির এই মুখ্য সংগঠক আরও বলেন, বাংলাদেশের উপর ভারত আধিপত্যবাদী আচরণ করলেও তাদের সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক স্থায়ী হবে না। এই ছিল সারজিস আলমের বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।